নমস্কার বন্ধুরা, Mahi's lifestyle vlog YouTube চ্যানেলে একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে শাশুড়ি মা আর আমি দুজনে মিলে অনেক কিছু বানাবো পুজো স্পেশাল। তো তার জন্য থাম্বনেল দেখে বুঝেই গেছো তোমরা কী বানানো হচ্ছে। তো চলো আগে কী কী নিয়েছি বলে দিই। প্রথমে ময়দাটাকে তেল এবং নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হলো। তারপর ওর মধ্যে কালো জিরে দিয়ে এবং চিনি গোলানো জল দিয়ে আস্তে আস্তে ওটাকে ময়ন দিয়ে ভালো করে আগে যে ব্যাটারটা হয় ওটা বানিয়ে নেওয়া হচ্ছে। তো এটা সবই মা করছে, কারণ আজকে আমি মায়ের থেকে শিখব। তো মায়ের থেকে শেখার কখনো কমতি হয় না, রোজই নতুন নতুন কিছু না কিছু শিখি, স্পেশালি রান্না তো বটেই, হ্যাঁ সব কিছু মায়ের থেকেই শিখতে থাকি। তো আজকে তাই মা আমাকে শেখাবে যে এই ময়দার ব্যাটারটা দিয়ে যে শুধুমাত্র নিমকি নয়, আরও কত কী বানানো যায় সেগুলো। তো চলো আমার এবং মায়ের সঙ্গে শিখতে থাকো। তো এরকম মাখিয়ে মা এটা সাত থেকে আট ঘন্টা রেখে দিয়েছিল, একদম ভোরবেলা এটা মাখানো হয়েছিল। তারপর দেখো দুপুরবেলা লাঞ্চ করার পর এটা বিকেল তিনটের দিকে আমি যখন উঠে আসি দেখলাম মায়ের তখন নিমকি বানানো শুরু হয়ে গেছে। তো এই বড় বড় যে দোকানে নিমকিগুলো হয় ওই রকম টাইপের কয়েকটা নিমকি বানিয়ে মা ট্রাই করছে। প্রথমে ট্রাই করছে না, মানে আমাকে শেখাচ্ছে। তো চলো নিমকিগুলো বেলা হয়ে যেতে আমি বসে পড়েছি ভাজার জন্য। আর আজকে যেহেতু অনেক কিছু হবে তাই গ্যাসে না করে উনুনে নিয়ে বসে পড়েছে, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতেও কষ্ট হবে, তো আর সুবিধেও হবে উনুনে করলে। তাই মা নিমকিগুলো বেলে দিচ্ছে আর আমি ওগুলো হালকা আঁচে কড়াতে এরম করে ভেজে নিচ্ছি। যতক্ষণ না একদম লাল টুকটুকে হয়ে এবং ক্রাঞ্চি হয়ে ভাজা হয় ততক্ষণ পর্যন্ত এগুলোকে অয়েলে ফ্রাই করতে থাকবো। তো চলো শাশুড়ি এবং বৌমার যুগলবন্দিতে প্রথম বানানো হলো ওই একটাই ব্যাটার দিয়ে ওই দোকানে যে নিমকিগুলো পাওয়া যায় মিষ্টির দোকানে সেরকম টাইপের নিমকি। তো এবার হবে নোনতা নোনতা যে নিমকিগুলো হয়, ঝাল মিষ্টি নোনতা, সেই নিমকিগুলো। তো তার জন্য এই যে ময়দা দিয়ে একটা বড় করে পরোটার মতো বানিয়ে সেটাকে এবার এরকমভাবে সুজি যেরকম পিস পিস করে কাটে, এটা একদম ছোট বরফি সাইজের করে মা কেটে নিচ্ছে ছুরি দিয়ে। তো চলো আমাদের সঙ্গে তোমরা দেখতে থাকো, মা একটা একটা করে বানাবে আর আমি একটা একটা করে ভাজবো। খেতে কিন্তু সবকটাই কেমন হবে তোমরা দেখে বলো। হ্যাঁ, তো মা কেটে দিয়েছে, এই দেখো কাটার পর এরকমটা হয়েছে। তো এগুলো এবার গরম তেলে দিয়ে দেবো। সবগুলো গাদাগাদি করে আছে, তাতে কোনো অসুবিধে নেই। গরম তেলে দেওয়ার পর এরকম ছানটা দিয়ে একটু একটু করে তেলে ছুঁয়ে ছুঁয়ে দিলে দেখো এগুলো ফুলে ফুলে সব পরস্পর পরস্পর থেকে আলাদা হয়ে যাচ্ছে। তো এটা আমার হাজব্যান্ডের আবার খেতে খুব ভালো লাগে, ওর খুব ফেভারিট জিনিস হচ্ছে এই নোনতা ঝাল মিষ্টি নিমকিটা। তো এটাকেও একদম হালকা আছে ডিপ ফ্রাই করতে হবে, এরকম লালচে লালচে হয়ে ভাজা হয়ে যাবে। এটা খুব ক্রাঞ্চি হয়েছে। তো যাই হোক, এটার পর এলাম গজা শিখতে। তার জন্য ওই একই রকম পরোটার মতো বেলে নিয়ে একটু চার কোনা শেপের লাঠির মতো করে এরকম কেটে নিতে হবে।
তো কেটে নিয়ে এরকম আলাদা করে মা সব বাটিতে করে তুলে দিচ্ছে। তারপর ওইগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে এরকম ঠিক একইভাবে নিমকির মতো ভালো করে ডিপ ফ্রাই করে এটাকে ভেজে নেবো। তো ভালো করে দেখো তেল দিতে এগুলো সব ছাড়া ছাড়া হয়ে গেছে এবং কীরকম ফুলে উঠেছে। তো প্রায় দোকানের মতোই অ্যাট লাস্ট হবে, দেখতে থাকো আমাদের সঙ্গে লাস্টে মা ঠিক কী ম্যাজিকটা করে যে এটা থেকে দোকানের গজা ঠিক কীভাবে হয়। আমিও অনেকটা অবাক হয়ে গেছিলাম। যাই হোক, ওইদিকে গজা ভাজা হচ্ছে। আর তারপর মা আমাকে শেখাচ্ছে যে আমার ফেভারিট প্যাঁড়াটা কী করে বানাতে হয়। মা বলল আমি সবই পারি, শুধু ধৈর্য ধরে দেখতে থাকো একটা ব্যাটার থেকে কত কী বানানো যায়। তো এই দেখো আমি তো অবাক যে এটা কি করে প্যাঁড়ার মতো হবে, কিন্তু দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে অনেকটাই দোকানের প্যাঁড়ার মতো দেখতে হয়ে উঠেছে। পরপর এরকমভাবে ফুলে যাবে আমি সত্যি জীবনে কখনো এভাবে বানাইনি, কারণ আমি এগুলো শিখিনি। তো দেখো ধীরে ধীরে মা বললো এগুলোকে হালকা আঁচে ভালো করে ওই নিমকিগুলোর মতো ডিপ ফ্রাই করো, দেখবে অনেকটাই দোকানের মতো দেখতে হবে। দোকানের মতো পুরোপুরি দেখতে না হলেও টেস্ট কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম হবে না। তাই দেখো এরকম লাল করে ভেজে নিয়েছি একদম। তো তারপর এই থালাটার মধ্যে নিমকি রয়েছে, গজা রয়েছে, প্যারাকি রয়েছে। তো নিমকিটা তো ওটা নুন মিশিয়ে খাওয়া হবে, তাই ওটা আলাদা রয়েছে। বাকি জিনিসগুলোকে এবার চিনির রসে পাক করতে হবে, তার জন্য মা এবার নিজেই বসে পড়েছে চিনির রসটাকে ভালো করে গরম আঁচে পাক করার জন্য। অনেকটা চিনি নিয়ে নিয়েছে, কতটা পরিমাণ আমি তখন দেখিনি, কারণ সোনাই তখন খুব কাঁদছিল, তাই আমি চলে গেছিলাম। তো ফিরে এসে দেখলাম এরকম মা উনুনে ভালো মতো আঁচ লাগিয়ে দিয়েছে এবং চিনিটাকে এরকমভাবে ফোটাচ্ছে, রস বানাচ্ছে। বলল যতক্ষণে দেখে দেখে রাখতে হবে, যতক্ষণ না এটা চিটালো চিটালো হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে ফোটাতে হবে। তারপর এই ভেজে রাখা যে গজা, প্যাঁড়া এগুলো হচ্ছে ওই রসটার মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে যাতে করে চিনির রসটা এদিক ওদিক চারদিক ভালোভাবে লেপটে যায় এবং ততক্ষণ পর্যন্ত নাড়বো যতক্ষণ না রসটা শুকিয়ে যায়। কারণ এই চিনিটা আমরা ছেঁকেও নিতে পারি, এইভাবে ছেঁকে নিলে ওটা খেতে খুব ভালো হবে। কিন্তু আমরা বাকি চিনির রসটাকে নিয়ে কী করব, যেহেতু ওটা অনেকটা মরে মরে একদম আঠালো হয়ে যাচ্ছে। তো মা বলল একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়তে থাকতে হবে, তাতে কি হবে শুকনো হয়ে গেলে চিনির দানা দানা হয়ে দোকানের মতো জমে যাবে। ঠিক আছে, দুরকমভাবে তোমরা বানাতে পারো। একটা এই মুহূর্তেই তোমরা তুলে নিতে পারো, সেটাও টেস্টি হবে। আর একটা আমরা যেভাবে করেছি যে রসটা শুকিয়ে যাওয়া পর্যন্ত নাড়তে থেকেছি, সেটাও অবশ্যই টেস্টি হয় এবং দোকানের মতো হয়। এই দেখো লাস্ট পর্যন্ত এরকমটা ফিনিশিং এসেছে। তো এটাকে ঠান্ডা করলে আরোই চিনির দানার মতো ওগুলো জমে যাবে। ফাইনালি হয়ে যাওয়ার পর এবার ওগুলোকে মা নামিয়ে নিচ্ছে একটা বাটির মধ্যে। দেখো নামিয়ে নেওয়ার সঙ্গে সঙ্গেই চিনির দানার মতো দানা দানা হয়ে গেছে। এবার আজকে যেগুলো বানানো হলো সবগুলো একসঙ্গে তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। এই দেখো গজা, নিমকি, বড় নিমকি, ছোট নিমকি, তার সঙ্গে প্যাড়াগুলোকেও দেখিয়ে নিচ্ছি।
তারপর বাড়ির গেস্টদের খাওয়ার জন্য আমি প্লেটিং করে নিয়েছি আরও কয়েকটা মিষ্টি দিয়ে। তো এই plate full of sweet dishes, Bengali sweet dishes কেমন লাগলো তোমাদের বলো কিন্তু।